কংগ্রেস দলের বরিষ্ঠ নেতা তথা এআইসিসির আমন্ত্রিত সদস্য সুদীপ রায় বর্মন রাজ্যের বর্তমান ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম মন্ত্রী রতনলাল নাথের অসংসদীয় আচরণের বিরুদ্ধে, অসংসদীয় শব্দ প্রয়োগের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েছেন। তিনি রাজ্যের প্রধান বিরোধী দলনেতা তথা সিপিএম রাজ্য সম্পাদক তথা প্রাক্তন সাংসদ জিতেন চৌধুরী সম্পর্কে বিজেপি দলের বরিষ্ঠ নেতা তথা মন্ত্রী রতনলাল নাথ যে ধরনের অসংসদীয় আচরণ করেছেন, অসংসদীয় শব্দ প্রয়োগ করেছেন এবং জাত সম্পর্কে মন্তব্য করেছেন, তার বিরুদ্ধে ব্যাপক ক্ষোভে ফেটে পড়েছেন এবং তিনি রতনলাল নাথের বিরুদ্ধেও ব্যাপক অভিযোগ তুলে স্পষ্টভাবে ইঙ্গিত করেছেন যে মন্ত্রী রতনলাল নাথ এবং বিজেপি দল যেভাবে সারা রাজ্যে মানুষের কণ্ঠরোধ করার চেষ্টা করছে, মানুষকে দাবিয়ে রাখার চেষ্টা করছে, এর যে মানুষের জীবনযাত্রা, জীবন জীবিকা সমস্ত কিছু স্তব্ধ করে দিতে চাইছে, তার প্রকৃষ্ট উদাহরণ হলো পবিত্র বিধানসভায় রতনলাল নাথের এই ধরনের উস্কানিমূলক মন্তব্য। এবং এই ধরনের মন্তব্য থেকে একটা বিষয় স্পষ্ট হয়ে যাচ্ছে যে বিজেপি দল বিরোধী দলকে সম্পূর্ণভাবে অবরুদ্ধ করে দিতে চাইছে। বিরোধী দলে কোনো ধরনের দাবি দেওয়ার প্রতি মনোযোগ দেওয়া তো দূরের কথা, বরং বিরোধীদের কণ্ঠস্বর স্তব্ধ করার মাধ্যমে এর যে চল্লিশ লক্ষ মানুষের কণ্ঠকে স্তব্ধ করে দিতে চাইছে। সুদীপ রায় বর্মন ব্যাপকভাবে সার্জিক্যাল স্ট্রাইক এনেছেন। কি বলেছেন সুদীপ রায় বর্মন রতনলাল নাথ সম্পর্কে, এ রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকার সম্পর্কে, শুনুন তাহলে।
আপনার কথা তো আপনার দলের লোক শুনছেন। আপনি যখন দাঁড়ালেন, আপনার ট্রেজারি বেঞ্চের অধিকাংশ সভ্যরা তখন দাঁড়িয়ে হইচই শুরু করছে। কিন্তু ঠিক না, ত্রিপুরা বিধানসভা, পবিত্র বিধানসভা এরকম ভাবে কলুষিত হতে আগে কখনো দেখি না। কিন্তু বিরোধীদের কথা বলতে দেবে না, এরকম ভাবে অপমান করবে বিরোধী দলের নেতাকে, এবং সমস্ত কিছু নর্মস, তার ডিগনিটি, সমস্ত কিছু অবজ্ঞা করে, মানে গায়ের জোরে, গায়ের জোর তো বলবো না, অর্থের গরমের জোরে এটা যা খুশি তা করে বেড়াচ্ছে। এবং এটা খুবই দুঃখ হয়, পীড়া হয়। এবং এই যে প্রধান বিরোধী দল সিপিএম দল, বামপন্থী দল, আজকে সিদ্ধান্ত শুনলাম এদের মুখে, ওনারা সিদ্ধান্ত নিচ্ছেন বাকি সেশন ওনারা বয়কট করুন, অনুপস্থিত থাকবেন। এটা তো সরকারের কাছে সরকার লজ্জা। একটা বাজেট অধিবেশন আমার অন্তত জানা নেই পুরো বাজেট অধিবেশন বিরোধী শূন্য, মানে প্রধান বিরোধী দল শূন্য থাকবে না, বাজেট পাশ হয়ে যাবে। এটা তো সরকারের ডিসক্রেডিট। আমার এপিল থাকবে মুখ্যমন্ত্রীর কাছে, মুখ্যমন্ত্রীকে আমি আজকে বলেছি দাঁড়িয়ে, আপনি ইন্টারভিউ করে জিনিসটা একটু সমাধান করুন। কিন্তু মুখ্যমন্ত্রীর ইতিবাচক ভূমিকা আমরা দেখতে পেলাম। হ্যাঁ, মুখ্যমন্ত্রী বললেন আমি তো কালকে দাঁড়ানোর চেষ্টা করেছিলাম, এরকম এরকম, শুনেনি, কেউ শুনেনি। আরে আপনার কথা তো আপনার দলের লোক শুনছেন। আপনি যখন দাঁড়ালেন, আপনার ট্রেজারি বেঞ্চের অধিকাংশ সভ্যরা তখন দাঁড়িয়ে হইচই শুরু করছে। কিন্তু ঠিক না, যা হচ্ছে নিয়ম বহির্ভূত, অনিয়ম, বেনিয়ম, যা মনে যা চাইছে, যেরকম ভাবে চাইছে, সমস্ত উল্টাপাল্টা হচ্ছে এই বিধানসভা। তার গরিমা হারিয়েছে বিধানসভা, এটুকু বলতে পারি।